জেলা জুড়ে পালিত হলো মাতৃভাষা দিবস। এদিন এই বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিল, সেই সমস্ত শহীদদের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করে বিভিন্ন সংগঠন।
পশ্চিমবঙ্গ সরকারের সরকারি ভাষা হিসেবে আমাদের রাজবংশী কামতাপুরী ভাষা স্বীকৃতি পেয়েছে, কুড়ুক ভাষা স্বীকৃতি পেয়েছে, অলচিকি ভাষা স্বীকৃতি পেয়েছে। কিন্তু বারবার দাবি করা সত্ত্বেও একটা বিশাল বাচিক গোষ্ঠীর মানুষ, বিশাল সংখ্যক মানুষ যারা রাজবংশী কামতাপুরী ভাষায় কথা বলে, তাদের ভাষা ভারত সরকার এখনো স্বীকৃতি দেয়নি। আমার সৌভাগ্য হয়েছিল, আমি যখন সাংসদ ছিলাম।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানে আমরা এবারে দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করছি, যেখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের মাতৃভাষার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব।
আপনারা সকলেই জানেন উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার দাবিতে আন্দোলন করতে গিয়ে সেই সময় পূর্ব পাকিস্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে পাঁচজন শহীদ হয়েছিলেন, আব্দুর জব্বার, রফিক, বরকত, রানা। এই দিনটি মাতৃভাষা দিবস হিসাবে সেদিন থেকে পালিত হচ্ছে। পরবর্তী পর্যায়ে ইউনেস্কো এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয় এবং আজকে সকল বাচিক গোষ্ঠীর মানুষের মাতৃভাষা দিবস এই একুশে ফেব্রুয়ারি। ভাষার জন্য আন্দোলন শহীদ হওয়া উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি সে প্রথম। পরবর্তী পর্যায়ে উনিশশো একষট্টির উনিশে মে শিলচরেও বাংলা ভাষার দাবিতে আন্দোলন করতে গিয়ে সেখানেও প্রাণ দেয় বেশ কিছু মানুষ। আপনারা জানেন আমাদের ভারতবর্ষ বহুত্ববাদে বিশ্বাসী এবং বহু বাচিক গোষ্ঠীর মানুষ। এখানে প্রায় আড়াই হাজারের বেশি ভাষা রয়েছে আমাদের ভারতবর্ষে, কিন্তু প্রায় অনেক ভাষা লুপ্ত হতে চলেছে। তিনশোর মতো এখন ভাষা নিয়ে চর্চা বা গবেষণা হচ্ছে। তার মধ্যে বাইশটি ভাষা ভারতবর্ষ সরকার সংবিধানের অষ্টম তফসিলে স্বীকৃতি দিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার আটটি ভাষাকে তারা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে রাজবংশী, কামতাপুরী, কুরুক ভাষা রয়েছে। আমরা যারা এই উত্তর জনপদের মানুষ, এখানকার বাচিক গোষ্ঠীর একটা বড় অংশের মানুষ রাজবংশী কামতাপুরী ভাষায় কথা বলে। আমার নিজের আই ভাষা, মোর আই ভাষা রাজবংশী কামতাপুরী, কিন্তু আজিও ভারত সরকার এই ভাষার স্বীকৃতি দেয় নাই।
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই পূর্ণ দিনে আমার মাতৃভাষা বাংলাকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন দশরথ মান্ডিতের লেখা বাংলা মানে।
মুই লোকসভা সংসদ সদস্য থাকাকালীন রাজবংশী কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দেওয়া হোক বলিয়া, অষ্টম তফসিলে স্থান দেওয়া হোক বলিয়া সোচ্চার হয়েছে, বক্তব্য দিয়েছ, কিন্তু আজিও ভারত সরকার সেই দাবি পূরণ করে নাই।
বাংলা মানে ভালোবাসা, বাংলা মানে গান, বাংলা মানে রূপসারি ধান, সোনালি অগ্রাণ, বাংলা মানে ছুটির দুপুর, রথের মেলার ভিড়, বাংলা মানে শাপলা কুড়ি, জলপাখি তৃপ্তি, বাংলা মানে গঙ্গা পরি, নকশি কাঁথার মাঠ, বাংলা মানে সাজের প্রদীপ, শোলক বলা পাট,
এইটাকার বহু মানুষের আশা যে কেন্দ্রীয় সরকার রাজবংশী কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দেখ, কিন্তু আমরা বারবার কথা দেয়, কথা রাখে না। এ নিয়ে বিভিন্ন সংগঠন আন্দোলন করে যাচ্ছে। আমরাও চাই যে রাজবংশী কামতাপুরী ভাষা ভারত সরকার স্বীকৃতি দেখ। পশ্চিমবঙ্গ সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব রাজবংশী কামতাপুরী ভাষার স্বীকৃতি পাইছে, ভাষা একাডেমি হয়েছে, কামতাপুরী ভাষা পরিষদ হয়েছে। ভাষা যদি না বর্তে আমরা বর্তেব না, শিকড় শিপা হারা হয়ে যাবে।
তো ভাষা বাঁচিলে জাতি বাঁচিবে, জাতি বাঁচিলে দেশ বাঁচিবে। তাই আমি মনে করং রাজবংশী কামতাপুরী ভাষার অচিরে স্বীকৃতি দেওয়া উচিত ভারত সরকারের, না হলে আমরাও আন্দোলন নামতে বাধ্য হব।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।